আজকে যাচ্ছি টাঙ্গাইলের ডাবনজর Water Garden রিসোর্টে। সো গাইস, চলেন যেতে যেতে ভ্লগটি শুরু করে ফেলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাই ঈদ কেমন কাটাইলেন, ঈদে কোথায় কোথায় ঘুরলেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন বিকাল 4:30টার মতো বাজে। তো এখন আমরা রওনা হয়ে গেলাম ওয়াটার গার্ডেনের উদ্দেশ্যে। বের হতে আমাদের একটু লেট হয়ে গেছিল, যদিও কোনো রকম সমস্যা হয় নাই, কারণ ডাবনজর যেতে তো খুব একটা সময় লাগে না, কাছেই ছিল। ঈদের আজকে তৃতীয় দিন, সো অনেক মানুষজন ছিল, আমার মতোই সবাই ঘুরতে আসছে আর কি। তবে আমি আজকে খুব বড় একটা ভুল করে ফেলছি। আজকে বাহিরে যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে আমার বাহিরে বের হওয়া উচিত হয় না। ভাবছিলাম অনেক সময় থাকবো, ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু খুব একটা সময় থাকতে পারি নাই। গরমে অবস্থা খারাপ হয়ে গেছিল একেবারে। তবে গাইস, জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এর আগেও এখানে 2-3 বার আসছি। আমি নেক্সট টাইম চেষ্টা করব শীতকালে আসার এবং একদিন স্টে করার ট্রাই করব, কারণ এবার দিয়ে যতবার আসছি শুধু গরমকালে আসা হয়, শীতকালে কখনো আসা হয় নাই। বিশ্বাস করেন, গরমে অস্থির হয়ে যখনই সুইমিং পুলের সামনে দাঁড়াইছি, মনটাই চাইলো একটা লাফ দেই। এর কথা আর কি বলবো, মনে চাইলেও তো এখন আর এখানে সুইমিং করতে পারবো না। একটা জিনিস খুব ভালো লাগছে আমার কাছে, সেটা হচ্ছে আমি আগের বার যখন আসছিলাম তখনও হচ্ছে ওদের এন্ট্রি টিকিটের প্রাইস ছিল 300 টাকা, এবারও হচ্ছে 300 টাকাই ছিল, মানে বাড়ে নাই। তো এইটাই ছিল আমার ঈদের ঘোরাঘুরি। আমি গরমের মধ্যে আর কোথাও বের হবো না, কানে ধরছি। আপনারা ঈদে কেমন ঘুরলেন, কোথায় কোথায় ঘুরলেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।